আপনাদের বাংলাদেশ বলবেন যেমন এতদিন চক্র লেখেন আপনার ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পাইলট হবে ম্যাজিস্ট্রেট হবে আপনার আপনার চন্দ্র দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেনা রাজনীতি হয়ে উঠবে এতদিন রাজনীতি জন্য হবে রাজনৈতিক ভাবে হয়ে উঠতে হবে যদি আপনি এটা না হন এই গুণটার উপরে একটি চোখ রাজনীতি হয়ে ওই সংসদে আসবেন কেন কেউ আপনার শিক্ষা করার দক্ষতা আপনার দক্ষতা আপনার ভাষা থেকে শুরু করে কোনো কিছু নিয়ে একটি কথাটা কখনো বলতে পারে বলছে যে

I'm not <laughs>